স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা জাতীয় প্রেস ক্লাবের সামনে যখন আন্দোলন করতেছিল তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য, তখন পুলিশের এই যে সামনে দেখতেছেন 4-5টা গাড়ি এখানে লাঠি সোঁটা নিয়ে তারা সেজে গুজে এখানে এসেছে। তাহলে কি বড় ধরনের হামলা করার পরিকল্পনা করছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাস গাড়ি, এটা পুলিশের গাড়ি। তো আরও সামনে অনেকগুলো পুলিশ, এবং এই পুলিশের যে বয়সগুলো আপনি আমাদের ইয়াং ইয়াং পোলাপানের মতো বয়স। তাহলে কি বড় ধরনের হামলার কি কোনো আশঙ্কা আছে? আমরা তো আশা করি বড় ধরনের আশঙ্কা নেই। এই যে পুলিশ দেখতেই পাচ্ছেন, পুলিশরা বসে রয়েছে। এই দেখেন পুলিশ বসে রয়েছে। ভাই, খুব কি আর বলবো, তো জানি না স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের কপালে কি আছে। আল্লাহ তাআলা আমাদের এই শিক্ষকদের হেফাজত করুক। এই দেখেন সব ইয়াং ইয়াং পোলাপান, এই দেখেন অনেক কষ্ট করে ভিডিওটা করছি। এই দেখেন ইয়াং পোলাপান সব বসে আছে পুলিশ, এই যে লাঠি সোঁটা এগুলা নিয়ে বসে আছে। একেবারে 500 ফুট পর্যন্ত পুলিশ আর পুলিশের গাড়ি সামনে আমরা দেখেছি। দর্শক শ্রোতা ভাইয়ের, আমাদের একটাই কথা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না শেয়ার করে দেই অপর ভাইকে।